সামাজিক যোগাযোগ মাধ্যম লেখলে এক দলের বক্তব্য শোনা যায়, শুধু নির্বাচন দাও, শুধু নির্বাচন দাও, শুধু নির্বাচন দাও। এই শুর তো দেখা যাচ্ছে আওয়ামী লীগের সাথে মিলানো শুর। দখলবাজরা যদি ক্ষমতায় আসে তাহলে ফ্যাসিস্টরা কি করেছিল? গতকাল রাত্রে আমরা দেখলাম আমাদের ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব, আমি আমার ভাষায় বলছি, শ্রদ্ধা রেখে বলছি, তিনি বাংলাদেশ থেকে গিয়েছেন, কিন্তু তার উচিত ছিল একজন রাষ্ট্রপতি বাংলাদেশ থেকে যখন প্রদান করে তার আগে মিডিয়ায় আসে, তার আগে জনগণ জানে, তার আগেই হয়, কিন্তু এইটা দেখা যাচ্ছে রাতের আগে তিনি পলায়ন করেছেন। আমরা আহ্বান জানাতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে অনতিবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় স্টেটমেন্ট দেন, আপনার ব্যর্থতা সুস্পষ্ট হয়েছে। একটি ইলেকট্রনিক মিডিয়ার সিও গতকাল পড়িয়েছে, বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে সাবেক যারা ছিল, দেশ যারা লুটেরা করেছে, দেশ যারা খেয়েছে, দেশের কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, এখনো বিভিন্ন জায়গায় তারা লুকিয়ে আছে। প্রিয় ভাইরা আমার, আজকের অবস্থান হয়েছে তারা পলিয়েছে, আর যারা অতীতে ছিলেন এখন বাংলাদেশের এখন প্রতিদিন সকাল বেলায় পত্রিকা খুললে, ইলেকট্রনিক মিডিয়া খুললে, প্রিন্ট মিডিয়া দেখলে, সামাজিক যোগাযোগ মাধ্যম লেখলে এক দলের বক্তব্য শোনা যায়, শুধু নির্বাচন দাও, শুধু নির্বাচন দাও, শুধু নির্বাচন দাও। দাদারা 15-16 জুলাই আগস্টের আগে কোথায় ছিলেন? এখন নির্বাচনে এত ঘান উঠেছেন, কারণটা কি? এই শুর তো মোদি সাহেবের সুরের সাথে মিলানো শুর, এই শুর তো দেখা যাচ্ছে আওয়ামী লীগের সাথে মিলানো শুর। এই শুর তো খুব ভালো শোনা যাচ্ছে না। দেশ সংস্কার হয়নি, দেশের অবস্থান পরিবর্তন হয়নি, প্রশাসনের লুটেরারা আছে, সমস্ত জায়গায় তারা আছে, এখনো পর্যন্ত সংস্কার হয় নাই, তার আগে নির্বাচন চাচ্ছেন, তাহলে আগে কোথায় ছিলেন? প্রিয় ভাইরা আমার, আমরা বলছি স্থানীয় নির্বাচন আগে দেওয়ার জন্য। এক দল ছাড়া সবাই যাচ্ছে, কারণ হচ্ছে ওনারা আগামী জাতীয় সংসদের আগে যদি স্থানীয় নির্বাচন দেন, নিজেদের মারামারি ঠেকাঠেকি কে ঠেকাবে?
আজকেও একটি প্রিন্ট, একটি মিডিয়ায় আমি দেখেছি, নিউজটা ভেরিফাই করার সুযোগ আসে নাই, তারপরেও বলছি, একটি স্কুলের সভাপতি পদ দিয়ে মারামারি হয়েছে, তাখান থেকে দেখে প্রধান শিক্ষকের চেয়ারে গাছে দাঁড়িয়েছে। তারা স্কুল দখল করেছে, তারা বাজার দখল করেছে, তারা হাট দখল করেছে, তারা বিভিন্ন জায়গায় দখল করেছে। দখলবাজরা যদি ক্ষমতায় আসে, তাহলে ফ্যাসিস্টরা কি করেছিল? প্রিয় ভাইয়েরা আমার, আমরা আহ্বান করতে চাই, মোহতারাম আমিরকে সামনে রেখে আমরা প্রতিজ্ঞা করতে চাই, আগামী সংসদ নির্বাচনের আগে আমাদের আমির যে সিদ্ধান্ত দিবে, প্রয়োজন হলে রক্ত দেব, প্রয়োজন হলে জান দেব, প্রয়োজন হবে মাল দেব, আমিরের নির্দেশ বাস্তবায়ন করতে আমরা কারা কারা রাজি আছি? আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য জান দেব, মাল দেব, সময় দিয়ে বিপ্লব প্রতিষ্ঠার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।